Digital West Bengal YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel digital West Bengal. বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা বহুল প্রকাশিত মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে অতি প্রতিনিয়ত কিন্তু বেরিয়ে আসে, সেটি হলো লক্ষীর ভান্ডার। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার নিয়ে কিছু আপডেট এসছে, তোমাদের সাথে আমি আলোচনা করব এই মুহূর্তে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। লক্ষীর ভান্ডার পায় না এমন কোনো বাড়ি খুব কমই আছে। এই মুহূর্তে লক্ষীর ভান্ডার নিয়েই কিন্তু একটি বড় আপডেট উঠে এসেছে আমাদের ডিজিটাল ওয়েস্ট বেঙ্গল ইউটিউব চ্যানেলের সাথে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, বাজেটে বাড়েনি লক্ষীর ভান্ডার, এবার হবে বড় ঘোষণা, সামনে আপডেট। তা বন্ধুরা, এটি কী বলতে চেয়েছে যে বাজেট নিয়ে বহু প্রত্যাশা ছিল সাধারণ মানুষের, বাজেটে লক্ষীর ভান্ডারে অনুদান বাড়ানো হবে বলে জোর জল্পনা চলছিল, তবে সেরকম কিছুই হয়নি। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট লক্ষীর ভান্ডার নিয়ে কোনো খবর না আসায় অবাক হয়েছেন কিন্তু রাজ্যবাসী। তা বন্ধুরা, বাজেটে লক্ষীর ভান্ডার নিয়ে কোনো সুখবর দেননি অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট বক্তৃতায় লক্ষীর ভান্ডারে অর্থের পরিমাণ বৃদ্ধির উল্লেখ করা হয়নি। রাজ্য সরকারের বাজেট বইয়ে লক্ষীর ভান্ডারের উল্লেখ ওই প্রকল্পের জন্য কত মহিলা উপকৃত হয়েছেন তার উল্লেখ অবশ্যই ছিল, তবে বাড়তি অর্থ অর্থ বরাদ্দের মাথাপিছু কিছু বাড়ানোর কথা নিয়ে কিচ্ছু বলা হয়নি। এতেই কিন্তু মন মরা হয়ে পড়েছে গোটা রাজ্যবাসী। কারণ রাজ্যবাসীর কাছে খবর ছিল রাজ্যে বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার কিন্তু বাড়ছেই টাকা। যাই হোক বন্ধুরা, রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে বিধানসভা ভোটের আগে বাড়ানো হবে লক্ষীর ভান্ডার। ভোটের ছ মাস আগে মুখ্যমন্ত্রী নিজে লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করতে পারেন বলে ধারণা প্রশাসনিক মহলে। আবার আলাদা করে লক্ষীর ভান্ডারের মাথাপিছু অর্থের পরিমাণ বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, ভোট এখনও দেরি আছে, ছাব্বিশের প্রায় মিডিলের দিকে, এখন পর্যন্ত অলরেডি পঁচিশে ফেব্রুয়ারি মাস এলো। এই সময় বাড়ালে হয়তো মানুষের মনে এটা এফেক্টটা অনেক কমে যাবে। তার জন্য দু হাজার ছাব্বিশে লোকসভা ভোটের আগে কিন্তু, বিধানসভা ভোটের আগে কিন্তু দু হাজার ছাব্বিশে লোকসভা নয় বিধানসভা ভোটের আগে কিন্তু লক্ষীর ভান্ডার বাড়ানো হবে বলে একটি প্রশাসনিক মহলে কিন্তু একটি খবর। আবার আলাদা করে লক্ষীর ভান্ডারে কিছু অর্থ বরাদ্দ করা যেতে পারে, এটাও বলা হচ্ছে। বাজেট পুস্তিকায় লক্ষীর ভান্ডার প্রকল্পে উল্লেখ করে রাখা হয়েছে, নারী ক্ষতি আয়ন বৃদ্ধির উদ্দেশ্যে রাজ্য সরকারের গুচ্ছ জননী ভিত্তিক প্রকল্প রূপায়িত করেছে। এর মধ্যে লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী অন্যতম উল্লেখযোগ্য। এর প্রকল্পে রাজ্যে নারীদের জীবনের বিভিন্ন পর্বকে গভীরভাবে ছোঁয়া তুলেছে। রাজ্যে পঁচিশ থেকে ষাট বয়সী মহিলারা লক্ষীর ভান্ডার পান। এই প্রকল্পের আয়ত্তে তপশিলি জাতি উপজাতি মহিলারা বারোশো, সাধারণ জেনারেল ক্যাটাগরি এক হাজার টাকা পান। বাজেটে লক্ষীর ভান্ডারে অনুদান না বাড়লেও খুব শীঘ্রই এ নিয়ে সুখবর আসতে চলেছে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা যেটি বলেছিলাম অন স্ক্রিন সেটি হতে চলেছে, যে বাজেটে লক্ষীর ভান্ডার হয়তো বাড়ার কথা ছিল, সেটা এই মুহূর্তে বাড়েনি, কিন্তু নতুন করে লক্ষীর ভান্ডার না বাড়লেও আবার মমতা ব্যানার্জি কিন্তু ভোটের আগে কিন্তু একটি ঘোষণা করতে পারেন লক্ষীর ভান্ডার নিয়ে, সেখানে বাড়তে পারে লক্ষীর ভান্ডার, এমনই কিন্তু প্রশাসনিক মহল টোটাল আমাদের সমস্ত কিছু দপ্তর থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু এই গল্পটাই কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। তা বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার বাড়ছে কি বাড়ছে না তার উপর আমাদের অবশ্যই খবর থাকবে, নীতি থাকবে, আমরা জানাবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.